আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো, হার্টের সমস্যায় ভুগছেন, একটি ফলেই খেলেই ভালো হবে আপনার হৃদযন্ত্র। চিনে নিন এই জাদুকর ফলটি। আপনারা জানেন মানবদেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে হার্ট। এই হার্টকে কিন্তু আমাদের ভালো রাখা উচিত। অ্যাভোকাডো বাঙালির বাড়িতে আজকাল বেশ জনপ্রিয় একটি ফল, অথচ উৎপত্তিগতভাবে কিন্তু অ্যাভোকাডো মোটেও ভারতীয় নয়। এটি মূলত মেক্সিকো ও মধ্য আমেরিকার ফল এটি। তবে এখন আমাদের দেশেও স্বাস্থ্যগুণের জন্য বেশ জনপ্রিয় হয়ে উঠছে। অ্যাভোকাডোর মধ্যে থাকা স্বাস্থ্যকর ফ্যাট, ফলের মধ্যে ফ্যাট জাতীয় উপাদান থাকা কিন্তু বেশ বিরল। তাছাড়াও অ্যাভোকাডোতে রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিন এবং খনিজ পুষ্টি উপাদান। চলুন জানা যাক কি কি লাভ হতে পারে অ্যাভোকাডো খেলে। হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে অ্যাভোকাডো। যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, এই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং ক্ষতিকর ট্রাইগ্লিসারাইড কমাতে অ্যাভোকাডো বেশ উপযোগী। আমেরিকার একটি গবেষণা বলছে যে সপ্তাহে দুটি করে অ্যাভোকাডো খেলে সংবহনতন্ত্রের সমস্যা কমে প্রায় 16%, ফলে হ্রাস পায় করোনারি হার্ট ডিজিজের আশঙ্কা। এছাড়া অস্বাভাবিক হৃদস্পন্দন নিরাময় করতেও অ্যাভোকাডোর তুলনা নেই। কাজেই হার্টের রোগীদের জন্য এই ফল খুবই উপকারী। হজম শক্তি বাড়াতে, ওজন কমাতে বেশ সাহায্য করে। একটি অ্যাভোকাডোতে 14 গ্রামের মতো ফাইবার থাকে। ফাইবার হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ক্যান্সারের আশঙ্কা কমে অনেকাংশে। পাশাপাশি ফাইবার সমৃদ্ধ খাবার ওজন কমাতেও বিশেষ ভূমিকা রাখে, এমনটি বলেছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতেও অ্যাভোকাডোর জুড়ি নেই, জুড়ি মেলা ভার। এতে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন বি। অ্যান্টিঅক্সিডেন্ট আর ভিটামিন বি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়া অ্যাভোকাডোতে রয়েছে ভিটামিন সি, ভিটামিন ই এবং একাধিক খনিজ উপাদান। এগুলি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আপনার দেহে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, তাহলে দেখবেন অনেক রোগ আপনার দেহে আক্রমণ করতে পারবে না।
অ্যাভোকাডোতে থাকা লুটেইন ও বিটা ক্যারোটিন বার্ধক্যজনিত দৃষ্টিশক্তি হ্রাস রোধ করতে খুবই উপযোগী। বিশেষ করে যাদের দৃষ্টিশক্তি বয়সকালে কমে যায় তাদের জন্য এই অ্যাভোকাডো খুবই গুরুত্বপূর্ণ। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি যে এই অ্যাভোকাডো ফলের উপকারিতা কী। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।